টাউন ক্লাবে পেট্রোল বোম এসে যারা মেরে দিয়ে গেল, সাউদ্দিন শামসুল বাহিনী, বাইতুল বাহিনী, আমি তাদের সঙ্গে থাকবো যে টানা টাউন ক্লাবের ছেলেদের সঙ্গে থাকবো যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলে?
বলছি শুভেন্দুদা, হিমন্ত বিশ্ব শর্মা এই কার্যত একই কথা বলছে, অনুপ্রবেশের জেরে হিন্দু বাঙালিরা তারা কোণঠাসা হয়ে পড়ছেন, তাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে এই রাজ্যে অনুপ্রবেশের জেরে।
ওই জন্য তো বাহাত্তরটা জায়গা খোলা, রোহিঙ্গা ঢুকছে। যারা বংশ পরম্পরায় পুরুষের পর পুরুষ এখানে আছেন, সে হিন্দু হোক, মুসলিম হোক, অন্য সম্প্রদায় হোক, তাদের নিয়ে তো কোনো সমস্যা আমাদের নেই। যারা অনুপ্রবেশ করে ঢুকছেন তারা তো হিন্দুর জায়গাও নিয়ে নিচ্ছেন, মুসলিমের জায়গাও নিয়ে নিচ্ছেন। তারা তো হিন্দুর রেশনেও ভাগ বসাচ্ছেন, মুসলিমের রেশনেও ভাগ বসাচ্ছেন। আমার বক্তব্যটা সেই জায়গায়, যারা অনুপ্রবেশকারী হিসেবে ঢুকছেন, হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্যকে পূর্ণ সমর্থন করি। বাহাত্তরটা জায়গায় বাংলাদেশ সীমান্তে বিএসএফ কে কাঁটাতারের বেড়া লাগানোর জন্য মমতা ব্যানার্জি জায়গা দেয়নি কেন? পশ্চিমবঙ্গটা দিয়ে গেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে, যাতে হিন্দুদের ঘর ছাড়া হতে না হয় ভারতে থাকার জন্য। আর এখন পশ্চিমবঙ্গটাকে ভারতের বাইরে বের করে নেওয়ার চেষ্টা হবে। আমাদের ধনসম্পদ, বাড়ি ঘর, জামা কাপড়, ভালো থাকা কোনো মূল্য আছে? আমাদের যদি দেশ ছাড়তে হয়, আমরা তো ওই দু বছর আগে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখেছি, সব ফেলে দিয়ে সত্তর লক্ষ ইউক্রেনিকে পোল্যান্ডে পালাতে হয়েছে। আর উদ্বাস্তু হব না, মোদীজিকে ছাড়বো না।
দাদা।